আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, একটা বাস্তব সতর্কমূলক গল্প বলি, গল্পটা একটু মন দিয়ে শুনবেন। যারা নতুন মালয়েশিয়াতে আসবেন কিংবা আসছেন এই গল্পটি আপনাদের কাজে লাগবে, তাই গল্পটি একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। আমাদের বাংলাদেশি পাঁচজন ভাই আজ থেকে ছয় থেকে সাত মাস আগে মালয়েশিয়াতে আসছে। আসার পরে তারা কি করছে, একটা কনস্ট্রাকশন ডিফাইডে কাজ করছে, মানে তাদের এজেন্ট তাদেরকে কনস্ট্রাকশন ডিফাইডে কাজ দিছে। তো সেখানে দেখা গেছে কি কোম্পানির ভিতরে থাকতো, কোম্পানির ভিতরে খাইতো, বাহিরের আবহাওয়া সম্বন্ধে তারা কিছুই জানতো না। তো সেখান থেকে কি করছে, তাদের কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে। কন্ট্যাক্ট শেষ হয়ে যাওয়ার পরে হ্যাঁ কোম্পানি কি করছে, তাদের যে এজেন্ট আছে, এজেন্ট আবার একটা মার্কেটের মানে ইয়ে পাইছে, কাজ পাইছে। তখন মার্কেটে এই পাঁচজন লোককে মার্কেটে দেওয়া হয়েছে, বিশাল বড় একটা মার্কেটে দেওয়া হয়েছে। তারা মার্কেটের ভিতরে কাজ করতেছে, তিন থেকে চার দিন চলে গেছে, তারা সেখানে কাজ করতেছে। তারা মালয়েশিয়ার কালচার সম্বন্ধে জানে না। তো সেখানে ইন্দোনেশিয়ান একজন মেয়ে গেছে, ইন্দোনেশিয়ান একজন মেয়ে গেছে, তো সে ছোটো ছোটো কাপড় চোপড় পরা আর কি, সে সেখানে বাজার টাজার করতেছে। এই এরা এদের ভিতরে তিনজন তারা একসাথ হইয়া মানে মন্তব্য করতেছে এই মেয়েটাকে নিয়ে, বাংলা ভাষায় মন্তব্য করতেছে মেয়েটার সামনে, মেয়েটাকে বুঝতে দিচ্ছে না, কিন্তু বাংলা ভাষায় মেয়েটাকে নিয়ে মন্তব্য করতেছে। মন্তব্য করতে মানে করতে করতে এক পর্যায়ে মেয়েটা তাদের কাছে গেছে, তাদের কাছে যাইয়ারে মেয়েটি বাংলা ভাষায় কথা বলা শুরু করছে। আপনারা যে আমাকে নিয়ে মন্তব্য করতেছেন, হ্যাঁ কে কি পোশাক পরবে কি পোশাক পরবে না, এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা হচ্ছে মালয়েশিয়া। হ্যাঁ আপনারা আমাকে নিয়ে এভাবে মন্তব্য করতে পারেন না, আমি গিয়ে আপনাদের ম্যানেজারের কাছে বিচার দেবো। কে বলতেছে? মেয়েটা বলতেছে। মেয়েদের কথা শুন মানে মেয়েটার কথা শুনে এরা তো পুরো তাজ্জব হয়ে গেছে। হ্যাঁ মেয়েটা বাংলা ভাষায় কথা মানে কথা জানে এবং কি আমাদের কথা শুনে ফেলেছে মেয়েটা। তারা এক পর্যায়ে মানে মেয়েটার কাছে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দেন, ভবিষ্যতে আর এগুলো কখনো করতে যাবো না, আমরা আজকে ছয় থেকে সাত মাস অন্য জায়গায় কাজ করছি, সেখান থেকে এসে সেখানে কাজ নিছি, আমরা অনেক ক্ষেত্রে বেতনও ঠিকমতো পাইনি। মানে এদের কান্নাকাটি শোনার পরে মেয়েটা কি করছে, ম্যানেজারের কাছে গিয়ে আর বিচার দেয়নি, মানে মানে মার্কেটের ম্যানেজারের কাছে গিয়ে গিয়া আর কোনো বিচার দেয়নি, মেয়েটা বের হয়ে চলে গেছে। হ্যাঁ এখন আমি আপনাদেরকে বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনারা এটা মনে করেন না যে বাংলাদেশ থেকে বের হয়ে আপনি চলে আসলে আর কেউ বাংলা ভাষা বুঝে না। আপনি এখন টিকটক সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখবেন যে অনেক মালয়েশিয়ান মেয়ে, অনেক ইন্দোনেশিয়ান মেয়ে, অনেক অন্যান্য কান্ট্রির মেয়েরা বাংলা ভাষায় কথা বলে। কেন অন্য ভাষায় কথা বলে? কারণ অনেক বাঙালি তাদের দেখা গেছে কি তাদের পাশাপাশি থাকে, হ্যাঁ হয়তো বা একসাথে কাজ করে, তো কথা বলতে বলতে অনেক ক্ষেত্রে আমরা যেভাবে মালয় ভাষা শিখি ঠিক এভাবে বাংলা ভাষা শিখে ফেলে। এখন আপনি একটা মেয়েকে নিয়ে মানে খারাপ মন্তব্য করবেন আর মেয়েটা বিচার দেবে না। মালয়েশিয়ার অবস্থা একবার জানা মানে জানা মানে বোঝার চেষ্টা করেন। মালয়েশিয়াতে আপনি একটা মেয়ে যখন একটা কথা বলবে, একটা ছেলে আমার সাথে এই ধরনের আচার আচরণ করেছে, প্রথমে কিন্তু মেয়েটার কথা শুনবে, পরবর্তীতে পুলিশ আপনাকে মানে গ্রেপ্তার করে নিয়ে যাবে।
গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর আপনাকে জেলে রাখবে, পরে যাচাই বাছাই হবে মেয়েটা কি সত্য কথা বলতেছে না ছেলেটা সত্য কথা বলতেছে। তার আগে কিন্তু আপনার মানে এক ফালা হয়ে যাবে, বুঝতে পারছেন? তাই বিদেশের মাটিতে আসছি আমরা টাকা ইনকাম করার জন্য, কাউকে নিয়ে খারাপ মন্তব্য করার জন্য আমরা আসিনি। এখানে কে কী পোশাক পরবে কে কী পোশাক পরবে না, এটা ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার আর আমার না, এটা এই দেশের ল। হ্যাঁ, কে কী পোশাক পরবে কি কি পোশাক পরবে না, আপনি কাউকে নিয়ে খারাপ ধরনের কোনো মন্তব্য করতে পারেন না। আপনি মন্তব্য করার জন্য এই দেশে আসেন নাই, বুঝতে পেরেছেন? মন্তব্য করার জন্য আলাদা আলাদা লোক আছে এই দেশের, এই দেশ দেশের সরকার আছে, প্রশাসন আছে, তারা মন্তব্য করবে। আপনি একটা মেয়ের ড্রেস নিয়ে কথা বলতে পারেন না। আজকে এই মেয়েটা ম্যানেজারের কাছে বিচার দেয় নাই। কেন বিচার দেয় নাই? কারণ মেয়েটা বুঝতে পারছে এরা আমার কাছে ক্ষমা চাইতেছে, এরা হচ্ছে নতুন। কারণ মেয়েটা আমার কাছে যতটুকু মনে হয়েছে, মেয়েটা বাংলাদেশি কোনো একটা লোকের সাথে চাকরি করে বা কয়েকজন লোকের সাথে চাকরি করে, হ্যাঁ, তা তাদের আবেগটা মেয়েটা বুঝতে পারছে। আজকে এমনও তো মানে এমন তো নাও হতে পারতো, এতক্ষণে হয়তো আমাদের তিনজন বাংলাদেশি, পাঁচজনের ভিতর তিনজন বাংলাদেশি হয়তো জেলখানাও থাকতো। তাই আপনার জন্য এটা হচ্ছে সতর্কমূলক ভিডিও, ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য অন্য প্রবাসীরাও দেখতে পারে। আর যারা বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, দেখেন মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশে অসংখ্য শ্রমিক আছে মালয়েশিয়াতে, হ্যাঁ, অন্য অন্য দেশে কিন্তু মানে ইউরোপে কিন্তু এমন নেই। তো অন্য এখানে দেখা গেছে কি ছেলে এবং কি মেয়ে একসাথে কাজ করে, তো কাজ করতে করতে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি মেয়েটাকে সে বাংলা ভাষা শিখিয়ে ফেলে, মেয়েটা বাংলা জানে। এখন আপনি মেয়েকে নিয়ে যদি একটা কটাক্ষমূলক কথা বলেন, মেয়েটা অনেক ক্ষেত্রে সেটা বুঝে ফেলবে। তো সেটা যদি বুঝে ফেলে, এটা তো আপনার সমস্যা, তাই না? বিপদে তো আপনি পড়বেন, তাই না? টিকটক সোশ্যাল মিডিয়ার কথা আমি প্রথমে বলছি, এখানে অ্যাভেলেবেল বাংলা ভাষায় কথা বলতেছে এখন মেয়েরা, বিদেশি মেয়েরা বাংলা ভাষায় কথা বলতেছে। আমাদের শিক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, কে কী পড়বে কি পড়বে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম, এটা একজন মানে তিনজন মানুষের সাথে ঘটে গেছে, হ্যাঁ, যেন আপনার সাথেও আগামীতে না ঘটে। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।